তুমি কালার চেঞ্জ দেখাবে না? দেখাও আপাই, যেগুলা যে কালারটা নিবেন দেখেন, দাঁড়াও। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, আর এটা হইলো গিয়ে কই, এটা হইলো গিয়ে স্মোকি কালার। মাগো হাত ব্যথা হয়ে গেছে, কিন্তু এক পাশে আলগাইতে পারবো না। এটা হচ্ছে স্মোকি কালার। এই যেগুলো, এগুলো দিয়ে জাস্ট এক লাইনের মালা বেঁধে দেওয়া হবে আপনাকে। এগুলো দিয়ে এক লাইনের মালা বেঁধে দেওয়া হবে। যতটুকু লম্বা আছে এতটুকু লম্বার মধ্যে এক লাইনের মালা বেঁধে দিব, কানে একটা টপ থাকবে রিয়েল পার্লের। এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। ওকে, ধরো। হ্যাঁ হ্যাঁ বিশ্বাস আপু হয়েছে। বড় রাইস পার্ল কবে দেখাবেন একটু দেখান না, আমি নিব। এই যে দেখেন, পেছনেরটা দেখাই, বড় রাইস পার্ল দেখাও, এক লাইন আগে দেখাই। আপনার রাইস পার্ল দেখেন, নেন আপনার মনে শান্তি নেন। এটা হচ্ছে এই যে এক লাইন বড় রাইস পার্লের, এটা এক লাইন দেখাচ্ছি। এগুলোর সাইজটা আমি বলে দেই। ওইটা দাও, ওইটা দাও তো একটু সামনে আগায়, সাদাটা দাও তো। এটার সাইজটা হচ্ছে আপু তেরো, তেরো এম এম। এটার সাইজটা হচ্ছে আপু তেরো এম এম, ওয়ান থ্রি, তেরো এম এম সাইজ হচ্ছে তেরো এম এম। ওকে, আমি একটু আগে যে রাইস পার্ল দেখালাম এগুলোর সাইজ হচ্ছে এইট এম এম। এখন এটার সাথে এটার আপনাকে একটা লাইন দেখাই, তাহলে আপনি বুঝবেন। দেখেন কই রাত আর কই দিন। এটা হচ্ছে এইট এম এম, এটা হচ্ছে তেরো এম এম। এটা যেটা দেখাচ্ছে এটা তেরো এম এম, এটা কিন্তু অনেক বড়, একদম গোটা গোটা রাইস পার্ল। হ্যাঁ রাইস পার্ল এগুলা কিন্তু আসবে না আর, এগুলো অনেক এক্সপেন্সিভ। এবং এটা দিন দিন যখন পার্লের প্রাইস বাড়ে, এগুলো মনে রাখবেন, যখন পার্লের প্রাইস বাড়ে তখন সবার আগে রাইস পার্লের উপর চাপটা পড়ে, রাইস পার্লের প্রাইস বাড়ে, ঠিক আছে। এগুলো এক লাইনও করেছি আমি, এটা এটা দুই লাইনও করেছি। আপনারা এক লাইনও চাইলে এক লাইন নিতে পারেন, দুই লাইন চাইলে দুই লাইনও নিতে পারেন। এবং এটা হইল গিয়ে আপু পনেরোশো টাকা লকেটের মালাটা, আমি বললাম আমি বুঝবো না কোনটা লকেট কোনটা মালা কোনটা পনেরোশো টাকা, আমি জানি না। তোমার দুই হাতে কি পড়ছো? হুম, এটা গলায় যেটা পরেছি এটা হচ্ছে খুব সুন্দর একটা কানে দেখাই, কানেটা পরে দেখাই, এটা অনেক সুন্দর। এটা এগুলা কিন্তু আর আসবে না, এগুলা শেষ হয়ে গেলে আর আসবে না। যেমন বাটন পার্ল শেষ হয়ে গেলে আর আসে না, এখন আমি বাটন পার্ল পাইতেছি না ওই সেম প্রাইসে, এগুলাও কিন্তু সেম অবস্থা। এবং এটা আপনি সারা জীবন পরবেন, গোল্ডের মতো রাখবেন, আপনি গোল্ডের লকেট দিয়ে ইভেন আপনি এটা বাধাই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা এটার সাইজ হচ্ছে তেরো এম এম, তেরো এম এম রাইস পার্ল থাকছে এটা, এটা তেরো এম এম এর মধ্যে রাইস পার্ল, তেরো এম এম রাইস পার্ল। এবং এটা আপনি দুই লাইনও করতে পারবেন। এটা হচ্ছে দুই লাইন।
একটা শিশি একটা বোতল। হ্যাঁ, আমি তো আপনাকে দেখাইছি না, অনেকেই বলবে না যে এটার ওইটার মধ্যে পার্থক্য কি, দুইটা তো একই রকম দেখলাম। যারা নতুন পার্ল দেখতেছে তাদের কাছে সব পার্ল একই রকম লাগে, এর জন্য আমি জাস্ট আপনাকে বুঝায় দেখাইলাম, মানে সামনাসামনি মানে মিলায় দেখাইলাম যে এটা হচ্ছে এইট এম এম সাইজ আর এটা হইলো গিয়ে তেরো এম এম সাইজ। দেখেন সাইজ দেখেন, এটা এইট, এটা তেরো, তেরো এম এম সাইজ। তেরো এম এম সাইজ কারো কাছে থাকাটাই তো একটা বিশাল ব্যাপার, এটা তো মানে থাকাটাই একটা পশনেস, সে পড়ুক আর না পড়ুক, কিন্তু তার একটা তেরো এম এম আছে। আপনি কি মনে করতেছেন এই সাইজ পাওয়া যায় নাকি সচরাচর? এটা তেরো এম এম সাইজের রাইস পার্ল, এটা অনেক দারুণ আপু, কানেরটা এবং গলারটা সুন্দর না? এটা এটা অনেক সুন্দর, দেখলেই ভাল লাগবে। এবং এটা আমি দুই লেয়ারও করেছি, আমি দুই লেয়ারও করেছি। আপনার ইচ্ছে আপনি দুই লেয়ার নেবেন নাকি এক লেয়ার নেবেন, এক লেয়ারও নিতে পারেন, আপনি চাইলে হচ্ছে দুই লেয়ার নিতে পারেন। আপু এটা হোয়াইট হবে, এটা কি কালার দেখাচ্ছি তাহলে আপা? কি জ্বালায় আছি আমি, এটা কি কালার দেখাচ্ছি আপা? এটা কিন্তু হোয়াইট কালারই দেখাচ্ছি, এটা আমি আপনাকে অফ হোয়াইট দেখাচ্ছি না শোনা, এটা এটা হোয়াইট কালারই দেখাচ্ছি, ঠিক আছে? এটা হোয়াইটের মধ্যেই থাকছে, খুব সুন্দর, অনেক অনেক দারুণ। এবং আমি যেটা আমার জন্য করেছি ওইটা আমার ডলে। এটা এখন বলবেন এই দুই লেয়ারের মধ্যে ওই দুই লেয়ারের পার্থক্য কি আপা? এটা হচ্ছে দুই লাইন দিয়ে দুই লাইন করেছি, মানে দুই লাইন দিয়ে দুই লেয়ার করেছি, দুইটা লাইন নিয়েছি, ওই দুই দুইটা লাইন দিয়ে দুইটা লাইনই করছি, এর জন্য এটা একটু শর্ট, দেখেন এটা একটু শর্ট। আমি করেছি আমার জন্য তিন লাইন দিয়ে দুই লাইন, এই দুই লাইন কিন্তু তিন লাইন দিয়ে করেছি, তিন লাইন পার্ল দিয়ে দুই লাইন করেছি, এই জন্য এটা একটু বেশি চোখে লাগতেছে। হ্যাঁ, এটার মধ্যে কিপটামি করি নাই, আমার জন্য আমি কিপটামি করি নাই। আপু এটা দিয়ে ব্রেসলেট করে দেওয়া যাবে? হ্যাঁ করা যাবে, করে দেওয়া যাবে। এটা তিন লাইন দিয়ে দুই লাইন করা যাবে, দেখেন আমি এটা তিন লাইন দিয়ে দুই লাইন করছি, এই দেখছেন, এটা অনেক সুন্দর। মানে এটা যেখানেই পরে যাবেন আপনার দিকে একটু তাকাইতে হবে যে এত সুন্দর একটা জিনিস পরেছে, জিনিসটা কি? এটা রিয়েল পার্ল। এবং এগুলা কিছু কিছু জিনিস আমি আমার জন্য সবসময় একদম মানে নাই করে রাখি, সরায় রাখি। এটা আমার জন্য আমি করেছি। কেউ দুই লাইন চাইলে, মানে যদি খরচ একটু কমাতে চাই, দুই লাইন দিয়ে দুই লাইন বাঁধানো, এটাও দেখতে পারেন। আর আমি তিন লাইন দিয়ে দুই লাইন বাঁধিয়েছি, এটাও আপনি নিতে পারেন, এটা আপনার ইচ্ছা আপনার। কারণ এত বড়টা দেখলে আর ছোটটা ভাল লাগে না, তখন মনে হয় যে বড়টার মধ্যে একটা স্পেশালিটি আছে, অবশ্যই স্পেশালিটি আছে। আমিও কিন্তু তিন লাইন দিয়ে দুই লেয়ারই সেট করেছি। হ্যাঁ আপনি করেছেন, আপনি এর আগে করেছেন, এর আগে যখন এসেছিল তখন করেছেন, এবার আবার এসছে। কিন্তু এবার কেউ মিস করলে আমার আসলে এই প্রাইজে আর দিতে পারবো না। এগুলার প্রাইস এবার বলে দেই, এক এক লেয়ারের প্রাইস। এটা তেরো এম এম সাইজ, তেরো এম এম সাইজ হচ্ছে এগুলা পাঁচ হাজার ছ হাজার টাকা করে আপনি গুলশান বিসিসিতে যান, ছ হাজার টাকা করে এক এক লেয়ার সেল হচ্ছে। আমি গত সপ্তাহতেই গিয়েছিলাম, আমি দেখে আসছি, ছ হাজার টাকা করে এক এক লেয়ার সেল করা হচ্ছে। আর হচ্ছে আমি আপনি দুই লেয়ার করলে তাহলে বুঝে নেন যে আমাদের, আমি আমি আমার প্রাইসটা বলে নিই আগে। আমি প্রাইস দিচ্ছি আপা, আমার আমার প্রাইসটা হচ্ছে মাত্র দু হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা থাকবে এক এক লেয়ারের প্রাইস। আপনি দুই লাইন নিলে, দুই লাইন দিয়ে দুই লেয়ার করলে এটার প্রাইস হবে পাঁচ হাজার টাকা। তিন লাইন দিয়ে দুই লেয়ার করেছি, that means এটার প্রাইস হচ্ছে আপা সাত হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। বাট আপনি যে পার্লটা পাবেন একদম গোল্ডের মতন, সারা জীবন তার কালার এক বিন্দু নষ্ট হবে না, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। কারণ রিয়েল পার্ল কখনোই কালার নষ্ট না। তারপরে যদি থাকে এরকম একটা এক্সপেন্সিভ সাইজ, তাহলে তার কোনো কথাই নাই। সাইজ কি মানে মানুষ পরবে কি সাইজের দিকেই তো তাকায় থাকবে। এগুলি থাকবে আপনার শোরুমে সব, মানে আপনার শোরুমের জিনিসের মতো একদম সাজানো থাকবে আপনার বাসায়। এই ধরনের জিনিস আপনি পড়তেও চাইবেন না সহজে, যে এটা অনেক সুন্দর একটা জিনিস। কারণ আপু আমি যে সি পার্ল আপনাদের কাছে সেল করছি, সি পার্ল বিশ হাজার টাকা করে এক এক লাইন যে সেল হচ্ছে, ওটার সাইজ কত? চোদ্দ এম এম, মানে এটার থেকে এক সাইজ মাত্র বড়, চোদ্দ এম এম সাইজ, ওগুলো বিশ হাজার টাকা করে সেল হচ্ছে। বাট এটা যে আপনি কতটা রিজনেবল পাচ্ছেন, আপনি প্রোডাক্টটাকে হাতে নেওয়ার পরে কথা। এটা অনেক সুন্দর। না আপা আমার কাছে বড় টিকলি নাই, আফরুজা আপা বড় টিকলি নাই, কিন্তু আপনি ই দেন, কোনো ডিজাইন দেন, আমি মেক করাই দিই আপনাকে। রিয়েল পার্লের ছোটটাই সুন্দর লাগে, এত বড়গুলো তসবির মতো লাগে, একদম না। আমায় আক্তার আপু আপনার কথা আমি একদমই মানে ই না, মানে রাজি না, আপনার কথাতে আমি অ্যাগ্রি না। কারণ রিয়েল পার্ল যত বড় করবেন, কিছু কিছু রিয়েল পার্ল অনেক পশ লাগে। শুধু শুধু মানুষ রিয়েল পার্ল, তাহলে আমি বড় কেন খুঁজি, মানুষ বড় কেন খুঁজে? আপনার হয়তো বা ছোট পছন্দ হয়, হতেই পারে, কিন্তু এর মানে এই না যেগুলি তসবির মতো লাগবে। যারা বোঝার তারা ঠিকই বোঝে যে ওই বড়টাই বেশি সুন্দর, যারা বোঝার। আর যারা বোঝে ছোটটা ভালো লাগে, যার যার ইচ্ছে সে ছোটটাও নিতে পারে। হ্যাঁ, ছোটর মধ্যেও এক্সেপশনাল বা এক্সপেন্সিভ আছে, তেমনি বড়টার মধ্যেও আছে, বাট বড় বড়ই জিনিসগুলো চোখে লাগার মতন হয়, অনেক সুন্দর। নাহলে ওই যে ওই যে কামরুন আপু আছে, উনি টোয়েন্টি এম এমও নিছে, বিশ এম এম নিছে। বিশ এম এম সি পার্লের জন্য মানুষ এত কান্ত না। আমার সি পার্ল বিশ এম এমও সেল হয়েছিল, সেগুলো পায় নাই মানুষ, খুঁজে খুঁজে গেছে, পায় নাই, কাঁদছে, এখনো পর্যন্ত কান্দে, অনেকেই কান্দে যে ওই বিশ এম এম কি আর আসে না, ওটা এমনি এমনি যায় না, একটা সৌন্দর্য আছে। বড়টা কিন্তু অসাধারণ লাগে। ইয়েস আপু, আমার নিজেরও বড়টা খুব পছন্দ। আর কে কেমন করলো জানি না, কিন্তু আমার নিজেরও বড়টা খুব পছন্দ। দেখবেন যত বড় বড় ব্যক্তিত্ব আছে তারা কিন্তু ছোটটাও পরে, পাশাপাশি বড়টাও কিন্তু এই ধরনের এই সাইজটা খুব পরে। হ্যাঁ, এটাও যে ডক্টর জুবাইদাও পড়ছে কয়েকদিন আগে এই সাইজ, ভালো লাগছে আমার কাছে। হ্যাঁ, ওনার এই সাইজটা আমি দেখছি ওনার গলায়, এটা অনেক সুন্দর, এই সাইজটা খুবই ভালো, খুব স্ট্যান্ডার্ড লাগে। এরকম দুই লাইন এক লাইন যেটাই পরেন না কেন ভালো লাগবে। হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে আপা এক এক লেয়ারের প্রাইস হচ্ছে আড়াই হাজার টাকা করে, দু হাজার পাঁচশো এক এক লেয়ারের প্রাইস। আপনি এবার এক লেয়ার করেন, দুই লেয়ার করেন অথবা তিন লেয়ার করেন। এই যে এক লেয়ার, এই যে দুই লেয়ার আর এই যে তিন লেয়ার দিয়ে দুই লেয়ার করেছি, কিংবা তিন লেয়ার দিয়ে তিন লেয়ারও করতে পারেন, আপনার ইচ্ছা আপনি কয় লেয়ার করবেন। বাট এই ধরনের জিনিস হচ্ছে আপনি ড্রেসের সাথে পরবেন, শাড়ির সাথে পরবেন, মানে দেখার মতন। সে যত ভালো ইয়েরই হোক, মানে আছে না যে অনেকেই খুব উচ্চ পদস্থ কর্মকর্তার ওয়াইফ থাকে, কেউ কেউ হচ্ছে নিজেও খুব বড় একটা চাকরি করে, তাকেও খুব বানাবে, তার ওই চেয়ারটাতে, তার ওই সম্মানটাতে রিয়েল পার্লটা খুব ভালো যায়। হ্যাঁ, এটা ভালো লাগে আমার কাছে, এই ধরনের ব্যক্তিত্ব খুব পছন্দ হয়, যে যে নাকি রিয়েল পার্ল পরবে। গোল্ড তো চাইলে হাজার হাজার পরা যায়, কিন্তু যখন রিয়েল পার্ল পরবে তার আভিজাত্যটাই অন্যরকম, তার সৌন্দর্যটাই অন্যরকম। কেন এসছো? হ্যাঁ, খুব সুন্দর, এটা অনেক অনেক দারুণ। যাক আপু, আপনারা গুলশান ডিসিতে পার্ল দেখা হয়ে গেছে তাহলে? হ্যাঁ, দেখে ফেলছি অলরেডি। কি বলেন আপনি? আমি দেখে, আমি গত সপ্তাহতেই গিয়েছিলাম, বেশ কিছু প্রোডাক্ট। কি এটা চলে গেছে?
খামা খাওয়া যাবি বাসায় দিয়া দিয়া
যাক, কেন দিয়ে আসা লাগবে কেন? ওর সব পাঠায় দাও।
ওই বাসায় যাচ্ছে মাল সামানা নিয়ে যাবে,
হ্যাঁ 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 হ্যাঁ,
খাবার খাবার নিয়ে যাবে, যাবি যাচ্ছে খাওয়া নিয়ে যাবে বাসায়।
বুঝি নাই, জোরে বলো। যাক, ও তুমি যাবা এখন? যাও, ওকে নিয়ে যাও না।
চলো।
I prefer bigger pearl than the smaller size. Hmm Putul আপু দু হাজার টাকা করে ছিল যখন ওটা টুয়েলভ এম এম ছিল, সেটা তেরো এম এম এর সাইজই তো পাওয়া যায় না। এটা হচ্ছে পঁচিশশো টাকা। দেখবেন তেরো এম এম এমন আছে যে এইটা কি বলো এটা, বাটন পার্লটা, বাটন পার্ল তেরো এম এম করে যেগুলো সেল হয়েছিল তিন হাজার টাকা করেও সেল হয়েছে। আচ্ছা, কিছু কিছু জিনিস আছে অনেক বড়। আপু সি পার্লের ইয়ারিংসটা একটু দেখাও না। এই যে ও পরে আছে, ওকে দেখেন, এই যে ও পরে আছে, দেখছেন? এই যেটা সি পার্লের ইয়ারিংস, এটা এটা আমার সি পার্লের মালাটা পরানো, এটা আমারটা, আমি আবার গিট গিট দিয়ে সুন্দর করে করছি, এটা আমারটা। আর হচ্ছে কানে দুলটা সহ পরে আছে, সুন্দর না? এই সি পার্লের ইয়ারিংসটা দেখাও তো এখান থেকে, এটা অনেক সুন্দর। আপু রাইস পার্লের ব্রেসলেটটা দেখান না প্লিজ। আপা রাইস পার্লের ব্রেসলেট তো করা হয়নি, আপনি যদি চান যে এটার সাথে ম্যাচিং করে আমাকে ব্রেসলেটও করে দিবা, করে দিব, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কোনো সমস্যা নেই, ওটা দাও, কোনো সমস্যা না, আপনি বলবেন আমি করে দিব, ঠিক আছে? কোনো আপত্তি নেই আমাদের। আপনি বলবেন কয় কয়টা লাগবে, কয় লাইন লাগবে, আমি আমি লাইনটা ধরে বলে দিব যে কয় লাইন পার্ল লাগবে আপনার। না এটা একটু সাজায় নেই, এটার মানের যত্ন নিলে শেষ হয়ে যাবে।
তোমার মেয়ে কি আসছে নিয়ে যেতে বললে? হ্যাঁ, আমার মেয়ে এতক্ষণ অফিসেই ছিল, আজকে অনেক যন্ত্রণা দিতেছে, আজকে বাসা যেতে চায় না। ও যে কালকে পাইছে, মানে দুই দিন পাইছে না মাকে সামনে, এখন আহ্লাদ বেড়ে গেছে, এখন বলে আমাকে সাথে করে নিয়ে যাবে। আমি না, এর জন্য যে খালাকে বললাম তুমি নিয়ে যাও না, খালাকে নিয়ে যেতে বলছি করে, অনেক যন্ত্রণা করে। আপু আউটসাইড ঢাকা ডেলিভারি সিস্টেম বলেন। আপু আউটসাইড ঢাকা ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনাকে প্রথমে বিকাশ করতে হবে থার্টি পার্সেন্ট, বাকি seventy percent cash on delivery.